ওইখানে আমার খালাতো ভাইয়ারা থাহে, মানে আমাদের কোম্পানি থেকে অন্য জায়গায় পাঠাইছে কোম্পানি, মানে ব্রাঞ্চ, এটা দুই নাম্বার ব্রাঞ্চ, এইখানে এরা কাজ করে। আজকে এইখানে আইছি, কিছুদিন আগে আইছিলাম বাট এগারো রুমে পাইছিলাম না, তাই আজকে আবার আইছি হাঁটতে হাঁটতে আগের সাথে দেখা সাক্ষাৎ করে আসি। এই যে বক দেখেন, এই যে বক দেখছেন, এই যে ফাঁকি, বাংলাদেশি ফাঁকির ডগ। এই যে পাশে অনেক গাতা আছে, পানি সানি জমছে, এই যে বগে মনে হয় মাছ খাইতেছে। আর একটু কাছে থাকলে, আমাদের কোম্পানির কাছে থাকলে হিসলাম হইলে ইচ্ছা মাছ ধরলাম হইলে, বহুদিন যাবত মাছ ধরি না। বাংলাদেশে থাকতে তো সবসময় মাছ ধরতাম, গাতা মাথা হিসতাম, হিচ্ছা মাছ ধরতাম, বাট বিদেশে আইসি পরে এখন সৌদির আবার আরাম বুঝতে পালা, কই বসলে আরাম হইব এটা ঠিকই বুঝে। এই যে উপরে দেন মাছের ডগ বানায় রাখছে, এখানে শুয়া শুয়া চা গাওয়া সিগারেট মিগারেট খাই, যে উপরে বানায় রাখছে, কত সুন্দর। কি বিশাল বড় লেবু গাছ দেখেন, আরে বাবা একটা দেশ। তারপর এই পাশে আছে লেবু গাছ না জাম্বুরা গাছ, আল্লাহ পাক জানে, বিশাল বড় বড়। এই যে খেজুর কাঠের ডক হয়ে রয়েছে, যেমন খেজুর না কাঠ। খুব সুন্দর একটা সাইড পাশে বড় বড় খেজুর। এই যে খেজুর ফইরা দেন কি অবস্থা হয়েছে গাছের নিচে।
তিন ঘন্টা পায়ে হাইটা তারপর আসলাম হেগর রুমে। আইসি পরে ফল টল কাটলো, খাইলাম, তারপরে জোর কইরা ভাত খাওয়াই দিছে। তারপর সবাইকে নিয়ে একসাথে বের হইলাম, আমাদেরকে সামনে আগাই দিয়া তারপর হেরা চলে আসবো।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা পায়ে হাইটা রাস্তার ওই পাশে যামু, হাঁটা শুরু করে দিছি। এখনো রোদ রোদ কমে নাই, হাইটা গুইটা আসি। আজকে অনেক দূরে যামু, আজকে আসতে আসতে রাত সাতটা বাজবো। আজকে অনেক দূরে যামু পায়ে হাইটা। রোদ লাগে দেখিয়া এই যে ডাকনা লাগাই লাইছি, ডাফাট লাগাই লাইছি, সূর্যটা পুরো করে আমার মুহের মাঝে লাগে। রাস্তার পাশে দাঁড়তাছি না, অনেক রোদ। এই যে এক মাছরি আনার টানার বেচে, সবসময় বেচে এইখানে। এই যে আনার, এগুলো বেচে রাস্তার পাশে, মানে এইখানে সবসময় বেচে পার্মানেন্ট।
সৌদি আরবে মনে হয় আমরাই সেই ব্যক্তি যে কিনা পায়ে হাইটা দূরে দূরে যাই, বহু দূরে দূরে যাই পায়ে হাইটা, বিশ কিলো তিরিশ কিলোর মতো। প্রতি জুম্মার দিন ছুটি পাই, প্রতি জুম্মার দিন আমরা দূরে দূরে যাই পায়ে হাইটা। আজকেও যাইতেছি। এই যে ইয়া নিয়ে নিছি, এটা তো আমরা ডাকি, এভাবে দিলে সূর্যটা একটু কম লাগে। গেছে জুম্মার দিন গেছিলাম এই পাশ দিয়া, আজকে যাবো আবার এই পাশ দিয়া। এই যে মেইন রাস্তা, এই যে গাড়ি আইতাছে, ইশারা করছে। হাঁটলে গুটলে ভাল লাগে, আর যে রোদ, রোদের কারণে যাইতাম মন চায় না, তাই এই যে ডাকনা লইয়া লইছি, এটা দিলে একটুনি মানে সূর্যটা একটুনি বন্ধ হয়। সৌদির আবার আরাম বুঝতে পালা, কই বসলে আরাম হইব এটা ঠিকই বুঝে। এই যে উপরে দেন মাছের ডক বানায় রাখছে, এখানে শুয়া শুয়া চা গাওয়া সিগারেট মিগারেট খাই, যে উপরে বানায় রাখছে কত সুন্দর। আমি কিছুদিন আগে আইছিলাম, আইসা দিয়ে দুই তিন সৌদি এখানে বৈশা বৈশা ইয়া খায়, হুক্কা খাইতেছে। খুব সুন্দর একটা সিস্টেম করে বানাইছে। ভালো ভালো গাড়ি ফইরা থাকে সিপাই সাফাই, এগুলা যদি বাঙ্গারির টব আছে বহুত অবস্থার হিসাব ছাড়া। এই যে বালা বালা গাড়ি ফইরা নষ্ট হইতেছে, এই যে দুইটা না তিনটা গাড়ি এখানে, একটা ট্রাক গাড়ির ডক আর একটা এই পাশে দেখেন ছোটনি গাড়ি, তিনটা চারটা গাড়ি পাঁচটা, এই যে পাঁচটা গাড়ি ফইরা নষ্ট হইতেছে, অথচ কোনো মানুষ ধরে না। এই যে খেজুর বাগান, বাট এখন খেজুর নাই ভিতরে। এই যে ছাগল নিতেছে গাড়িটা মাঝরাতে, এগুলো তো মাজরা না, এই যে ভিতরে ছাগল গরু ফালে খেজুর বাগানের ভিতরে, মাজরার মধ্যে ছাগল গরু এগুলো ফালে। এই যে এখান থেকে মনে কিনা নিছে। মাজরার ভিতরে বড়ি গাছ, এইটার মাঝে বড়ি ধরেও আর গাছ অনেক জোফাইলা হয়, হুদা খালি বড়ির ফুল গাছের মাঝে। হাঁটতে হাঁটতে আইসা পড়ছি সৌদি ঘর এরিয়াতে। ইন্দা গেছিলাম যে সময় আমি প্রথম সাইকেল দিয়ে আইছিলাম, চিনি না, অনেক কষ্ট মষ্ট করে চিনা মিনা গেছি। আজকে এখান দিয়ে ভিতরটা ঢুকমু, দেখি এখানটা চিনিনি। হাঁটতে হাঁটতে পাওয়া ব্যথা করতেছে, প্রায় এক ঘন্টা যাবত হাঁটতাছি। যে জঙ্গলের ভিতরে কত ভালো ভালো জিনিস ফালায় রাখে সৌদিরা। এই যে খেজুর গাছ মেজুর গাছ বাইঙ্গা পড়ছে, এগুলা কোনো মানুষ সরাইছে না। এই যে এই পাশে দেন কাঠ কোট তাবলিয়া টাঙ্কি মাঙ্কি, কত ভালো ভালো জিনিস ফালায় দেয় এরা, ধরেও না সয়েও না।
কত সুন্দর ফুল গাছ দেন, কত সুন্দর ইয়ে ফুল ছিঁড়ছে, ওয়াও। দেখতে বোঝা যায় যেমন প্লাস্টিকের ফুল, কিন্তু আসলে প্লাস্টিকের ফুল না, অরিজিনাল ফুল। এই যে কত সুন্দর, কি বিশাল বড় লেবু গাছ দেখেন, আরে বাবা একটা দেশ। তারপর এই পাশে আছে লেবু গাছ না জাম্বুরা গাছ, আল্লাহ পাক জানে, বিশাল বড় বড়। এই যে খেজুর কাঠের ডক হয়ে রয়েছে, যেমন খেজুর না কাঠ। খুব সুন্দর একটা সাইড পাশে বড় বড় খেজুর। এই যে খেজুর ফইরা দেন কি অবস্থা হয়েছে গাছের নিচে, পুরা গাছ ভর্তি খেজুর। মানে কেউ তো খেজুর খায় না। এই যে এখানে দেন ফাইকা সাইকা পস্তা আছে নিচে, কোনো মানুষে ধরেও না, খায়ও না, শোয়ও না। এই যে এইসব জায়গাতে কিন্তু সৌদি আরব মাছ পাওয়া যায়। এই যে বক দেখেন, এই যে বক দেখছেন, এই যে ফাঁকি, বাংলাদেশি ফাঁকির ডক। এই যে পাশে অনেক গাতা আছে, পানি সানি জমছে। এই যে বগে মনে হয় মাছ খাইতেছে। আর একটু কাছে থাকলে, আমাদের কোম্পানির কাছে থাকলে হিসলাম হইলে, ইচ্ছা মাছ ধরলাম হইলে, বহুদিন যাবত মাছ ধরি না। বাংলাদেশে থাকতে তো সবসময় মাছ ধরতাম, গাতা মাথা হিসতাম, হিচ্ছা মাছ ধরতাম। বাট বিদেশে আইসি পরে এখন এগুলো সব গেছে বন্ধ হইয়া। এই যে ফাঁকি টাকি উঠতেছে, মানে এই পাশটা পুরাটা গ্রাম সাইড, শহর সাইডে টোকে দেওয়া যায়, কিন্তু ভিতরটা গ্রাম। এই যে খেজুর গাছ, মেজুর গাছ, মাজরা টাজরা। এই যে এটার ভিতরে হাঁস মুরগি ফালে। এই যে চীনা হাঁস, বাংলাদেশের যে চীনা হাঁস আছে না, এগুলো ফালে ভিতরে। আমি ভাবছি না যে চীনা হাঁস সৌদি আরবে পামু, কিন্তু সৌদি আরব আছে চীনা হাঁস। এই যে জানি কে শুটিং হইতেছে আজকে আবার। না না সমস্যা নেই, কিসের শুটিং জানি হইতেছে।
ওই দিন আইছিলাম এভাবে গাড়ি গেছিল, আজকেও সেম। যেই পাশে বিল্ডিং ওইখানে আমার খালাতো ভাইয়ারা থাকে, মানে আমাদের কোম্পানি থেকে অন্য জায়গায় পাঠাইছে কোম্পানি, মানে ব্রাঞ্চ, এটা দুই নাম্বার ব্রাঞ্চ, এইখানে এরা কাজ করে। আজকে এইখানে আইছি, কিছুদিন আগে আইছিলাম বাট এগারো রুমে পাইছিলাম না, তাই আজকে আবার আইছি হাঁটতে হাঁটতে, আগের সাথে দেখা সাক্ষাৎ করে আসি। এই যে এই গলির থাকে সাইকেল দিয়ে আইছিলাম, বাট আজ যে পায়ে হাইটে আইছি দুইজনে।
তারপর রুমে আইছি তিন ঘন্টা যাবত হাইটা, তারপর রুমে আইছি পরে ফল টল কাটলো, ফল টল খাইলাম, তারপরে জোর কইরা ভাত খাওয়াই দিছে। আমরা রুমের থেকে খাইয়ে মাত্র বের হয়ে আইছিলাম, রাত হয়ে গেছে গা, তাই আমাদেরকে সামনে আগায় দিয়ে তো যাইতেছে সবাই। আমরা যে দিক দিয়ে আইছি এই দিক দিয়ে অনেক দূরে, তাই আমাদেরকে ভিতর দিয়ে নিয়ে যাইতেছে, ভিতরটা নাকি অনেক কাছে। তো সবাই বের হইছি, সবাই যতজন থাকে একসাথে রুমে সবাই বের হইছি, যাইতেছি সামনে। সামনে আমাদেরকে আগাই দিয়া তারপরে আইসা পড়বো। এরা এখানে থাকে পাঁচজন, আর আমরা সাপ্লাইয়ের লোক মিলায়া আমরাও আছি পাঁচজন।
রাত হয়ে গেছে গা। এই সাইডটা খুব সুন্দর দেখি, মানে ভিতর দাইছিলাম, ভিতরে তো বাড়ি ঘর ছিল, আর একটু ভিতরে এসে দেখি মানে এখানে বাজারের সিস্টেম, এই যে বাজার মার্কেট টার্কেট আছে। রাত হয়ে গেছে গা, আইছিলাম চারটার সময়, এখন সাতটা বাজে গেছে গা। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।